আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। মাহে পবিত্র রমজান মাস উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ সাত নং সরল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার বিতরণ কর্মসূচিতে দুই হাজার পঁচিশ কর্মসূচিতে আমরা যারা গাউসিয়া কমিটি বাংলাদেশ সাত নম্বর সরল ইউনিয়নের সভাপতি থেকে শুরু করে যারা সদস্যবৃন্দ রয়েছেন, আমরা সকলে উপস্থিত হতে পেরে আমরা আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আমাদের মুখ্য উদ্দেশ্য হলো আমাদের আমরা এটা লোক দেখানো আমরা ইফতার বিতরণ কর্মসূচি করতেছি না, কারণ যারা যাদেরকে আমরা ওদেরকেও আমরা এখানে আনি নাই, কারণ ওদের রোজার মধ্যে রোজা রেখে কষ্ট করে ওদেরকে আনানো মানে আমাদের লোক দেখানো কাজ করা। তো মিডিয়া আনার একমাত্র উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং গাউসিয়া কমিটির আমাদের হুজুর কেবলার যে সংগঠন, ওই সংগঠনকে প্রমোট করা এবং এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে পুরো বাংলাদেশের মধ্যে বেগবান করা। তো সুতরাং সে লক্ষ্য রেখে আমরা আজকে এই আয়োজন বক্তব্য আমরা সাক্ষাৎকার আমরা মিডিয়াকে দিব। আমরা দীর্ঘায়িত না করে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
অতিথিবৃন্দ সহ আমাদের উলামায়ে কেরাম সহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি একজন গুনাহগার বান্দা, গাউসিয়া কমিটির কমিটির উপদেষ্টা করার জন্য আমি সর্বপ্রথম গাউসিয়া কমিটির সদস্য ভাইদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এ ধরনের হাজত মধ্যে আর লিপ্ত হইতে কি বলিয়ে রে এক প্রত্যেক প্রত্যেক জায়গাতে স্থানীয়ভাবে আইয়ের জড়িত হইতে কি ইয়েনের বলে সর্বপ্রথম লাখ শুকরিয়া আদায় করি। আর ভবিষ্যৎ যাতে আরো সুন্দরভাবে সহযোগিতা করি, আরো সুন্দরভাবে করি মানুষের মনের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ সাত নং সরল ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার বিতরণী কর্মসূচির আমরা যারা উপস্থিত হয়েছি সকলের কৃতজ্ঞতা স্বীকার করছি। আমরা সবেমাত্র নতুন কমিটি করছি সাত নম্বর সরল ইউনিয়নে, তার মধ্যে প্রথম কর্মসূচি আমাদের এটা। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এর চেয়ে বড় বড় প্রোগ্রাম হাতে নিব এরকম স্বপ্ন দেখতেছি। তাই গাউসিয়া কমিটির সাত নং সরল ইউনিয়ন শাখার সমস্ত গাউসিয়া রসুল প্রেমিক যারা আছেন বাইরে এবং দেশে, সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের এই সহযোগিতাকে প্রশস্ত করে এলাকায় আমরা কিছু খেদমত করার চেষ্টা করব এবং পাশাপাশি যুব সমাজদের প্রতি আহ্বান থাকবে, বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠিত সংগঠনের মধ্যে গাউসিয়া কমিটি সর্বপ্রথম এবং মানব সেবার মধ্যেও গাউসিয়া কমিটি সর্বপ্রথম। তাই যুব সমাজকে আহ্বান করব গাউসিয়া কমিটির ছায়ার তলে আসার জন্য। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি করব। আমাদের চার নং এবং আট নং কমিটি হয়ে গেছে, বাকি ওয়ার্ডগুলোতে আমরা কমিটি করব। কমিটিতে সকলকে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি সবিনয় অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা আমার আল্লাহ বলতেছে, রোজা আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা রোজা রেখেছে তাদেরকে ইফতার করাও। ইফতার করালে একজন ব্যক্তি রোজা রাখলে যে সওয়াব পাবে এবং যে ব্যক্তি ইফতার করাইয়েছেন সেই ব্যক্তিও সে সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ। তো এভাবে আমরা ইফতার বিতরণ অনুষ্ঠান করার একটি কারণ হলো আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য গৌস পাক গাউসিয়া কমিটি বাংলাদেশ সরল ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার বিতরণ কর্মসূচি দুই হাজার পঁচিশ এই জন্য করা হয়েছে। আমরা বিগত অনেক দিন পর্যন্ত দেখেছি এই সাত নম্বর সরল ইউনিয়নের কোনো ইফতার বিতরণ হয় নাই গাউসিয়া কমিটির মাধ্যমে, আমরা প্রথম। এই জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে বিশাল আয়োজন করেছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমার অগসর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বারাকাতুহু। গাউসিয়া কমিটি বাংলাদেশ সরল ইউনিয়নের আওতাধীন পবিত্র মাহে রমজানের ইফতার মাহফিলের সামগ্রী বিতরণ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও সভাপতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। সর্বপ্রথম আমার মনে বড় একটা ধারণা ছিল আমি কিভাবে একটা কমিটির মাধ্যমে মানুষের উপকার করবো, নিজে সারা দেব। তার মধ্যে আমি যেদিন সর্বপ্রথম আমাকে বসে কমিটির কথা বলছিল, সাথে সাথে চলে আসছি। আসার পর থেকে আমার একটাই আশা ছিল কিভাবে মানুষের সেবা করবো। ইনশাআল্লাহ আজকে বেশি আনন্দ লাগতেছে আমার। আমাদের তহবিলগুলো যে আমরা একদম তুচ্ছভাবে করছি, এর আগে আমরা আর একটা বিবাহ হয়েছিল, এখানে কিছু আমাদের অর্থ ফান্ড থেকে কিছু অর্থ দিয়েছিলাম। এটা আমাদের ইফতার মাহফিলের সর্বপ্রথম বছরও প্রথম ইফতার সামগ্রী প্রথম। আমি এটা আশা করতেছি, বিশেষ করে যারা আমাদেরকে সহযোগিতা করছে, টাকা পয়সা দিয়ে শ্রম দিচ্ছি, প্রত্যেকের কৃতজ্ঞতা আদায় করতেছি। আর আমাদের সংগঠন বাইরের অনেক শ্রম দিয়েছি, তাদের প্রত্যেকের জন্য শুকরিয়া আদায় করতেছি। আর আমাদের এই কমিটিকে আরও বনন্দ করে আমরা এবছর একশো পরিবারের কি ইফতার বিতরণ আয়োজন করছি।
সামনের বছর আমাদের ইনশাল্লাহ পাঁচশো পরিবারের ইফতার দেওয়ার একটা আগ্রহ আছে। এটা আমাদের সমস্ত গাউসিয়া কমিটির বাংলাদেশের আমাদের মিডিয়ার মাধ্যমে যতটুকু যাচ্ছে সবাই কাছে আমি একটা অনুরোধ করতেছি, আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের সংগঠনটা একটু বড় করার সবাই আমাদেরকে সুযোগ করে দেন, আমরা যেন গরিবের সেবা আরও বেশি বেশি করতে পারি। এ নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ এই সংগঠনটি হচ্ছে হুজুর কেবলা আলম হুজুর কেবলা তৈয়ব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই ওনার প্রতিষ্ঠিত একটি সংগঠন। উনি সংগঠনটা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছেন হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, এবং ওনাদের আদর্শ হচ্ছে, এই গাউসিয়া কমিটির আদর্শ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ। যে আদর্শ হচ্ছে আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই আদর্শটি হচ্ছে আমার রসুল পাক শিখিয়েছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্শ আমার রসুলকে শিখিয়ে দিয়ে তার তার শিখিয়ে দিয়ে এবং গৌস পাক হয়ে সাহাবা একরাম হয়ে এবং আউলিয়া একরাম হয়ে আজ পর্যন্ত আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই নীতি এবং আদর্শ, এই আহলে সুন্নাত এবং নীতি নীতি এবং আদর্শ হচ্ছে গৌস পাক গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর আদর্শ, এবং গাউসিয়া কমিটির আদর্শ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ। যে সকল আমরা নেতৃবৃন্দ আজকে এই গাউসিয়া কমিটির কার্যক্রম চালিয়ে যাচ্ছি, গাউসিয়া কমিটির খেদমত করে যাচ্ছি, একমাত্র আমাদের উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে বেগবান করা, পুরো বাংলাদেশের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা পৌঁছে দিতে পারি। এবং এটার আমরা আজকে আমরা যাদেরকে ইফতারের সামগ্রী বিতরণ করবো ওদেরকে আমরা এখানে উপস্থিত করি নাই, এবং উপস্থিত করে আমাদেরকে ওদেরকে রোজা রেখে ওদেরকে আমরা কষ্ট দিতে চাই নাই, সে সেই লক্ষ্যে আমরা ওদেরকে এখানে আজকে উপস্থিত করে নাই। এবং মিডিয়াকে আজকে এখানে ডেকে আনার একমাত্র উদ্দেশ্য হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রচার করার জন্য। কেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রচার করব? বাংলাদেশের মধ্যে আপনারা এই বর্তমান প্রেক্ষাপট আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানব সেবা করা, আহলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে প্রতিষ্ঠিত করা। বর্তমানে আপনারা দেখেন ধর্ষণ, খুন এবং ছোট ছোট এবং ধার্মিক সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে করা হচ্ছে, এগুলো আমরা এগুলো আপনার স্বাধীনতার পর থেকে আপনারা দেখলে লক্ষ্য করবেন একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, আপনারা নিজেরা নিজেরা যদি বিচার বিচার করেন, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী আছে বাংলাদেশের মধ্যে ওনারাই শান্তি শান্তিপ্রিয়। সুতরাং আমি এই মেসেজটা দিতে চাই আগামী রাষ্ট্র ক্ষমতায় যাতে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধি প্রতিনিধিকে যাতে আপনারা এবং বাংলাদেশের মানুষ আপনারা সুযোগ করে দেন। আপনারা এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দীর্ঘ
গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী থানা সাত নম্বর সরল ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার বিতরণ কর্মসূচি দুই হাজার পঁচিশ। নিয়ত কাতারে বন্দী হয়ে পর্যন্ত আমার একটা বড় আশা আছে। সাংগঠনিকভাবে গাউসে পাকের সংগঠনের নাম দিয়ে মানবিক সংগঠন বিভিন্ন এলাকায় করতেছে, ইফতার বিতরণ বিভিন্ন এলাকায় করছে। আমি বাঁশখালীতে আর কোনো কেয়ার করছে না, ভবিষ্যৎ করবে। আর আজকে একশো পরিবারকে ইফতারি দেওয়ার জন্য তৈরি হয়েছি। আগামী দিনে পাঁচশো পরিবারকে ইফতারি দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে থাকবে। ভবিষ্যৎ আমার গাউসিয়া কমিটি সাত নম্বর সরল আল্লাহ দীর্ঘ আমি পঁচিশ বছর পর আমার একটা সাধনা আন্তরিক মহব্বত আর টিকতে মিটার বাকি দিন এই ইফতার বিতরণ নিয়ে নাই গরিব থাকি না আর টিকতে আর গাউসিয়া কমিটির ভাই অবগত আন্তরিক মোবারকবাদ। আর এই মিডিয়ার প্রচার করে দিই। আর সাত নম্বর শরীরত বহুত বিদেশি ভাই কি আছে, প্রবাস আছে, সুন্নিয়তের মহব্বত করে, রসুল শাহের বেয়াদবি হতারে জিয়ান করে ঘিরে করি রসুল শাহের পক্ষে যিনি আছে ইবের কি মহব্বত করে। তো আর বহুত থেকে চেষ্টা করি কি ন যায়। আর শুধু রসুল শাহ রসুল শাহ মান বাড়াই ফেললা বলি রসুল শাহের আঘাত করে দিয়ে তুল দূরে সরি আর রসুল শাহ মহব্বত করিয়ে আর হামন করি ভবিষ্যতে আর গরিব পারে আর প্রবাসী ভাই আছে, বহুত সুন্নি ভাই প্রবাসী আছে, মিডিয়ার দহন মানে প্রবাসী ভাই আর লাখ যোগাযোগ করাম। আগামী দিনত ইনশাল্লাহ আর বেগুস হতে রেখে আর বিভিন্ন ধরনের মানবিক খাস ইনশাল্লাহ এই সাত নম্বর সরল গাউসিয়া কমিটি একটিভ কর্মী করি, একটিভ কাজ করি আর ইনশাল্লাহ এ ধরনের মানবিক ধারাবাহিক ইবে প্রত্যেক বছর ধারাবাহিক রাখিবে চেষ্টা করব। আমি হতা লম্বা না বাড়াই ওনারা বেগুন দোয়া করবেন, প্রবাসী ভাই হলো আর সাত নম্বর সরল গাউসিয়া কমিটির সার্বিক সাথে করবেন। ওনার মাধ্যমে ওনার কথাবার্তার মাধ্যমে আমরা জিন্দি ফারি হিন্দি সাত নম্বর সরল গাউসিয়া কমিটির মানব সেবা কাম করব। যদি ওনারা সহায়তা করেন বাঁশখালী আনাচে কানাচে করিবেন ইনশাল্লাহ আমার আশা আছে। ওনারা বাস সাত নম্বর সরল প্রবাসী ভাইকে আমি আহ্বান করি ওনারা সহায়তা করবেন। ওনার মাধ্যমে
আমরা যখন ইফতার সামগ্রী বিতরণ করি তখন লাইন ধরতে হয়, অনেক ভোগান্তি পোহাতে হয়। আপনারা যে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন সেই ব্যতিক্রমী চিন্তাধারা আইডিয়াটা কেমন মাথায়?
কষ্ট করে রোজা থাকে, বিভিন্ন জায়গা থেকে আসে, তাহলে গরিব মানুষ আমরা অল্প ইফতারির জন্য ওনাকে দিনভর আমরা এরে দেখা মানে বড় কষ্ট আর লাভ নাই। ঠিক আছে, আমরা গাউসিয়া কমিটির সেবামূলক কাম আর গাউসিয়া কমিটির ভাই হলে নিজেরা তবে আর সেবামূলক কাম দশ দিনে পৌঁছে দিব।
মানে সবগুলো ব্যতিক্রমী হবে।
মানে আমরা গাউসিয়া কমিটির ভাই হলে কষ্ট করিব, লইয়া কষ্ট করিব, দইয়া কষ্ট করিব, ইয়ে না আশাবাদী।
তাছাড়া একটা লজ্জাবোধ করে।
হ্যাঁ, গাউসিয়া কমিটি সম্পর্কে তুমি কিছু জানো না?
আর বহুত জানার আছে। আর এক করোনাকালীন এন কি দেখি বহুত লাশ আর এক গাউসিয়া কমিটি তখন বেশি কারণ দি গৌসি বহুত অসুস্থ লোক আর এক গাউসিয়া কমিটি সেবা করছি। তখন আর গোসা মানুষের কেবলার বড় কেরামত, এই গোসা মানুষের কেবলা এইরকম অসহায় জীবন ভাই গোসা মানুষের কেবলা এই কমিটি আর আর গোসা মানুষ ফয়জাত আল্লাহ জারি করে গাউসিয়া কমিটি বাংলাদেশের বাঁশখালী বাজার এবং সাত নম্বর দিন পর্যন্ত প্রদান করুক।
প্রথমে ফের কেমন লাগে রে?
ইন মনে হয় ইন সিরকুটের মদদি মনে হয় না বাংলা আল্লাহ সিরকুট দরবার শরীফ মদদ ইন আইনা পাইতাম ইন আতুম
মারহাবা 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 মারহাবা।
আলহামদুলিল্লাহ।
বহুত বড় নিশ্চয় মানুষ আর মুর্শিদ করিমের পক্ষ থেকে আল্লাহ নিসবত আর মুর্শিদ করিমের পক্ষ থেকে অর্ডার এই সাথে ভাই আই ইয়ান আল্লাহ বলে আর বাঁশখালী বাজার গাউসিয়া কমিটি এবং সাত নম্বর গাউসিয়া কমিটি আন্তরিক মোবারক।
কমিটির বাংলাদেশ আই একানব্বইয়ের আগে পর্যন্ত মানে গাউসিয়া কমিটির প্রচার সম্পাদক গিয়ে গেছি। আর তো ইয়ার আগে খাইবার বাসন উদ্যান আছে। আল্লাহর রহমতে এই উজুর কলর উসিলে এই ফাতিয়ে জিনিসের উসিলে কি আল্লাহ ইয়াই দুয়া মাই মেট্রিক পাস করে বিয়ে দি উগ্র হুয়া বিয়ে অনার্স পাস করে ইঞ্জিনিয়ার
আলহামদুলিল্লাহ।
কোরিয়ান কোম্পানি। এখন এই অসুখের বিনিময় আই এখন অবসর গিয়ে গিয়ে আই গাউসিয়া কমিটির জেডে ফাই আইডে ফানি পর্যন্ত আই থুড়ি খাই।
মানে শুধুমাত্র।